বিশ্বাস হবে যে এগুলো আলু দিয়ে তৈরি? ঘরে থাকা আলু দিয়ে এই পিঠে তৈরি করে নিতে পারবেন। দেখতে জিলেপির মতন হলেও এগুলো জিলেপি নয়, আলুর ডোবা পিঠে। এই পিঠের স্বাদ এতটা আর এত নরম তুলতুলে হয়, দেখবেন যে কোনো মিষ্টির স্বাদ একদম হার মানিয়ে দেবে। কাউকে শুধু একবার খাইয়ে দেখুন এই পিঠে, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এগুলো আলুর তৈরি, না বলা ছাড়া।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম নতুন ধরনের আলুর ডোবা পিঠে। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। ভাবতেই পারবেন না আলু দিয়ে যে এত টেস্টি একটা পিঠে বানিয়ে নেওয়া যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি,
নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি খোসা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটা একটু ভালো করে গ্রেট করে নেব, যেন আলুর কোনো বড় বড় অংশ না থাকে। সেজন্য একটু গ্রেট করে নিলে কি অনেক সুন্দর হবে। তো এখানে আমি পুরো আলুটা খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরেও আমি আলুটা একটু ভালো করে মেখে নিচ্ছি, যেন আলুটা একদম স্মুথ হয়ে যায়। তো এখানে আমি আলুটা খুব ভালোভাবে একটু হাতে মেখে নিয়েছি। এবারে সামান্য একটু নিয়ে নিচ্ছি এলাচ গুঁড়ো, এক চামচ নিয়েছি ঘি, হাফ কাপ নিয়েছি ময়দা, সামান্য একটু বেকিং পাউডার, একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা, একদম সামান্য একটু নিয়েছি লবণ, দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবারে হাতের সাহায্যে একটু ভালো করে সবকিছু মিশিয়ে মেখে নেব। আর এখানে মাখার সময় দেখবেন কোনো রকমের জল লাগবে না, এমনিতেই খুব সুন্দরভাবে আলুতেই মাখা হয়ে যাবে। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এখানে ডোটা দেখবেন একদম সফট একটা ডো হবে। এই দেখুন, এখানে রেস্টে রাখতে হবে না, সরাসরি আমি পিঠেগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে আমি অল্প একটু নিয়ে নিয়েছি। এবারে চাটুতে রেখে হাতের সাহায্যে এভাবে করে একটু লম্বা করে নেব। তো এই দেখুন, ঠিক এরকম করে আমি একটু লম্বা করে নিয়েছি। এবার ঠিক পিঠেগুলো এভাবে করে তৈরি করে নেব। পিঠেগুলো দেখতে অনেকটা জিলেপির মতন দেখতে হবে।
এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি, জলটা লাগিয়ে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে, না হলে এগুলো ভাজার সময় আবার খুলে যাবে। তো এই দেখুন, এখানে কিন্তু একটা পিঠে হয়ে গেছে। আর পিঠেগুলো তৈরি করার সময় দেখবেন হাতে একটু লেগে যেতে চাইবে, তো একটুখানি হাতে ঘি বা তেল মেখে নেবেন। তো এখানে সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে চিনির রসটা আমি তৈরি করে নেব পিঠের জন্য। কড়াইয়ে নিয়ে নিচ্ছি এক কাপের মতন চিনি। যতটা চিনি ঠিক ততটাই দিয়ে দিচ্ছি জল। দুটো এলাচ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো এবারে গলিয়ে নেব। এখানে চিনির রসটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে আর চিনি রসটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এইবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি, এর থেকে বেশি আর চিনি রসটা ঘন করব না। নামানোর সময় চিনির রসে আমি সামান্য একটু ঘি মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চিনির রসটা গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াই আমি কিছুটা তেল নিয়েছি, তেলটাকে একদম হালকা কুসুম গরম করে নিয়েছি পিঠেগুলো ভাজার জন্য। তাছাড়া পিঠেগুলো তেলে ছাড়ার আগে এভাবে করে তেলটা একটু চেক করে নিতে পারেন। যদি হাতে এরকম ধরা যায় তাহলে বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। এবারে এক এক করে আমি পিঠেগুলো তেলে ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি কয়েকটা পিঠে তেলে ছেড়ে দিয়েছি। অনেকগুলো পিঠে একসাথে দিয়ে ভাজা যাবে না, পিঠেগুলো কিন্তু একটু ফুলে বড় বড় হয়ে যাবে। এবার হালকা আঁচে এভাবে করে রেখে দেব, উপরে ভেসে ওঠা পর্যন্ত পিঠেগুলো আমি অপেক্ষা করব। পিঠেগুলো দেখবেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরই খুব সুন্দরভাবে এরকম উপরের দিকে দেখবেন ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে পিঠেগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব।
তো এই দেখুন, পিঠেগুলো এখানে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর সাথে সাথে আমি পিঠেগুলো চিনির রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মেশানো হয়ে গেলে। আর বাদ বাকি পিঠেগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো এই দেখুন, কিছুক্ষণের মধ্যে এই পিঠেগুলো খুব সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা আমি মিডিয়াম আঁচে করে রেখে দিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত হালকা আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেতর থেকেও অনেকটা শক্ত হয়ে যাবে, রস ঢুকতে চাইবে না। যখনই এরকম উপরের দিকে ভেসে উঠবে, গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। আর এই পিঠেগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো এই দেখুন, এই পিঠেগুলো আমি খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এই পিঠেগুলো আমি সাথে সাথে চিনির রসের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে চিনির রসটা যেন একটু গরম থাকে। যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আরেকটু গরম করে নিতে হবে। আর এদিকে একটু খেয়াল করে দেখুন, আমি যে প্রথমে পিঠেগুলো রসে ভিজিয়েছি, এগুলো দেখুন একদম কয়েক সেকেন্ডের মধ্যে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর এই পিঠে বানিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, বানিয়ে সাথে সাথে খেয়ে নিতে পারবেন মাত্র দশ পনেরো মিনিটের ভেতরে। আর তাছাড়া চাইলে কিন্তু পিঠেগুলো এভাবে চিনির রসের মধ্যে রেখে দিতে পারেন, যত সময় রাখা হবে তত বেশি খেতে ভালো লাগবে। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর আমি পিঠেগুলো সার্ভ করব। একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে।
এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পিঠেগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। চাইলে গরম গরমও কিন্তু খেতে পারেন, এগুলো নরম তুলতুলে হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। আর এখন দেখুন, কিছুক্ষণ চিনির রসে রাখার কারণে প্রত্যেকটা পিঠে একদম ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি প্লেটের মধ্যে তুলে নিয়ে সার্ভ করে নিচ্ছি। একবার বানিয়ে দেখুন এই আলুর ডোবা পিঠে, কেউ খেয়ে বুঝতেই পারবেন না যে এগুলো আলু দিয়ে তৈরি করা হয়েছে।
আর এই দেখুন ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে। একবার বানিয়ে শুধু একবার কাউকে খাইয়ে দেখুন, না বলা ছাড়া কেউ বুঝতেই পারবে না যে এগুলো আলু দিয়ে তৈরি করা হয়েছে। খেয়েও বুঝতে পারবেন না যে এগুলো আলুর তৈরি। তাছাড়া এমন স্বাদ হয় এই পিঠেগুলোর, কোনো কিছুর সাথে তুলনা করতে পারবেন না। এমনকি মিষ্টি দোকানও ফেল হয়ে যাবে। মিষ্টি তৈরি করলেও দেখবেন এক এক সময় এতটা নরম তুলতুলে হয় না। পারফেক্ট একটা রেসিপি বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে।
তো বন্ধুরা, আজকে এই ডোবা পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।